প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, কিভাবে নিয়ত করবেন এবং শবে বরাতের রোজা কয়টি রাখবেন, নিয়ত কিভাবে করবেন, মহিলা পুরুষ উভয়ের জন্য আজকের এই ভিডিওটি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং সেই অনুযায়ী আমল করতে পারবেন। এবং এই শবে বরাতকে ঘিরে যে সমস্ত কুসংস্কার আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই কুসংস্কারগুলো কি কি রয়েছে আমাদের লোকমুখে শোনা যায়, সেগুলো নিয়েও খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে সবার আগে আপনার কাছে এই ধরনের ইসলামিক ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শবে বরাত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখনই এই চোদ্দই শাবান দিবাগত রাত আসে, আল্লাহ তাআলা আসমানের জমিনে নেমে আসেন এবং বান্দাকে উদ্দেশ্য করে ডাকতে থাকেন যে ও আমার বান্দারা, কার কি প্রয়োজন আমার কাছে চাও, ও আমার বান্দারা কে আছো রিজিক প্রার্থনাকারী আমাকে বলো, আমি রিজিক দিয়ে ভরপুর করে দিব। ও আমার বান্দা কে অসুস্থ রয়েছে আমাকে বলো, আমি তাকে সুস্থতা দান করব। কে বিপদগ্রস্ত রয়েছে আমাকে বলো, আমি বিপদ দূর করে দিব। এইভাবে আল্লাহ তাআলা আমাদের মাথার উপরের যে আসমান, এইখান থেকে ডাকতে থাকেন এবং ফজর পর্যন্ত বান্দাকে এভাবে ডাকতে থাকেন। তাই নিঃসন্দেহে এই হাদিস দ্বারা এটা বোঝা যায় যে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের অর্ধ রজনী বা শবে বরাত, যে নামেই আমরা বুঝি না কেন, এটা নিঃসন্দেহে অনেক বড় গুরুত্বপূর্ণ একটা ফজিলতপূর্ণ রাত। তো এই রাতকে কেন্দ্র করে আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল রয়েছে, কিছু কুসংস্কার রয়েছে, এগুলো আগে আমরা জেনে নেই। সেটা হচ্ছে এ রাতে অনেক নারীগণ রাতে গোসল করে থাকেন, বিশেষ করে নারীগণ এই বিষয়টা অনেক মনে করেন, জরুরত মনে করেন, ফজিলত মনে করেন যে রাতের বেলা গোসল করলে তার শরীরের যে গোসলের পানিটা ঝরে যায়, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহ ঝরে যায়। এটা আমাদের সমাজে প্রচলিত, এটা একবারেই জাল হাদিস বা জাল হাদিসও পাওয়া যায় না, সহি হাদিস তো দূরের কথা, একটা জাল হাদিসও পাওয়া যায় না এমন ফজিলতের কথা। তাই এই কুসংস্কারটা আমাদের পরিত্যাগ করতে হবে। দুই নাম্বার কুসংস্কার, সেটা হচ্ছে হালুয়া রুটির প্রচলন। আমাদের সমাজে মনে করেন যে শবে বরাতের রাতে হালুয়া রুটি বানিয়ে বাড়িতে বাড়িতে বিলালে এটার দ্বারা অনেক ফজিলত হয়, এটার দ্বারা অনেক নেকি পাওয়া যায়, এটা অনেক পুণ্যের কাজ। তাই এই জিনিসটাও আমাদের পরিত্যাগ করতে হবে। আর বিশেষ করে আর একটা বিষয়, শহর অঞ্চলে বেশিরভাগ দেখা যায় যে অনেক যুবক ছেলেপেলেরা রাতে আতশবাজি বা ছোট ছোট পটকাবাজি যেগুলোকে বলা হয়, এগুলো বাজিগুলো ফুটিয়ে থাকে, যার কারণে তারা মনে করে শবে বরাত উৎসবের রাত, এই শবে বরাতটা উদযাপনের রাত। আসলে মূলত এই শবে বরাত যেহেতু এটা একটা ভাগ্য নির্ধারণী রজনী, বা অনেকেই বলেছেন মুক্তির রজনী, আল্লাহ তাআলা সারা বছরের একটা বাজেট নির্দিষ্ট করে রাখেন এবং এই বছরের ভিতরে কোন কোন বান্দা মৃত্যু হবে, কোন কোন বান্দা দুনিয়াতে আসবে, কার কতটুকু রিজিক প্রাপ্ত হবে, দুনিয়ায় কোথায় বৃষ্টি হবে, কোথায় রোদ হবে, এই সব এক বছরের যত বাজেট আছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বুঝিয়ে দেন যে সামনের এক বছরে কি কি ঘটবে, অতএব আমার ভাগ্যে কি হবে না হবে সব কিছু আল্লাহ তাআলা লিখে দেন। তাই এই রাতে যদি আমরা উৎসব করি, এই রাতে যদি আমরা মনে করি যে এটা আনন্দের রাত, তাহলে নিঃসন্দেহে এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এ রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ধারা প্রমাণিত যে আল্লাহ তাআলা তার সমস্ত যে বান্দারা রয়েছে, ইমানদার বান্দারা, তাদের উপরে এক বিশেষ দৃষ্টি দিয়ে থাকেন এবং সাধারণ ক্ষমার ঘোষণা করেছেন। তবে দুই শ্রেণীর লোক ব্যতীত, এক হচ্ছে যারা শিরেক করে মুশরিক, আর এক হচ্ছে যারা হিংসাকারী, যাদের অন্তরে হিংসা রয়েছে, অন্যের ভালো দেখতে পারে না, অন্যরা ভালো কিছু করলে সেটা সহ্য হয় না তাদের, এমন হিংসাকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে মুশরিক, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তার মানে বোঝা গেল নিঃসন্দেহে এটা ফজিলতপূর্ণ রাত, এটা ইবাদতের রাত। তাই আমরা এ রাতে ইবাদত বন্দেগী করতে পারি, বাকি কুসংস্কার যেগুলো রয়েছে এগুলো পরিত্যাগ করতে পারি। তো আমরা কি কি ইবাদত বন্দেগী করতে পারি? আমরা এই শবে বরাতের রাতে মূলত নির্দিষ্ট কোনো ইবাদত নাই যে আপনাকে এত রাকাত নামাজ পড়তে হবে, আপনার এই আমলটা করতে হবে, বা আপনার কোরআন তেলাওয়াত ওই ওই সূরা পড়তে হবে, এমন নির্দিষ্ট কোনো আমল নাই। যেহেতু ফজিলতের রাত, তাই আপনি নির্দিষ্ট মনে না করে যেভাবে বলছি এভাবে আমল করার চেষ্টা করতে পারেন। প্রথমত আপনি যখন এশারের নামাজ পড়বেন, এশারের নামাজ শেষ হলে সুন্নত দুই রাকাত পড়বেন, এরপরে আপনি নফল নামাজ যত রাকাত পারেন নিয়ত এভাবে করবেন, আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। বিতের নামাজ শেষে পড়বেন, নফল নামাজ একবারে পড়া শেষ হলে রাতের, এরপরে বিতের নামাজ পড়বেন। তো আপনি আল্লাহু আকবার বলবেন নফল নামাজের নিয়ত করে, আমি নফল দুই রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। ঘরে মহিলারা থাকলে ঘরে পড়বেন, পুরুষরা মসজিদে পড়লে মসজিদে পড়তে পারেন বা ঘরে পড়লে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। নিয়ত এভাবে আমি নফল দুই রাকাত নামাজ পড়তেছি, বাস এটাই যথেষ্ট। আপনার মুখে বলতে হবে এমনটি নয়, অন্তর অন্তরে থাকলে সংকল্প করলে যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলে আপনার নির্দিষ্ট কোনো সূরা নাই যে অমুক অমুক সূরা দিয়ে পড়তে হবে। আপনি দুইটা সূরা পারেন, সূরা ফালাক, সূরা নাস, বাস যথেষ্ট হয়ে যাবে। দুই রাকাতে দুইটা সূরা দিয়ে সূরা ফাতিহার সাথে মিলিয়ে আপনি দুই রাকাত পড়ে ফেলবেন। এইভাবে আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত পারেন আপনি পড়বেন, কোনো অসুবিধা নেই, নির্দিষ্ট দশ বা বারো রাকাত নাই। তা অনেকেই চাইলে বারো রাকাত পড়তে পারে, তা আপনি চাইলে বারো রাকাত পড়েন, অনেকে দশ রাকাত পড়ে, অনেকে বিশ রাকাত পড়ে, তা আপনি যত রাকাত পারেন পড়বেন, কোনো সমস্যা নাই।
তো এইভাবে নামাজটা আপনি শেষ করে এরপরে আপনি চাইলে মুনাজাত করতে পারেন। আপনি এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দোয়া যেটা কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, বান্দাকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটা আপনি পড়তে পারেন। এতে আপনার দুনিয়া আখিরাত উভয়ের কল্যাণ আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া হয়। তাই এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। পাশাপাশি জীবনের যেহেতু অনেক গুনাহ করে ফেলেছেন, জীবনের যত বছর রয়েছে আপনি হিসাব করে দেখেন যে আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়েন নাই, কত অন্যায় অত্যাচার করেছেন, এগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন ইস্তেগফার পড়ে। আর ইস্তেগফারের ভিতরে শ্রেষ্ঠ একটা ইস্তেগফার রয়েছে যেটাকে আমরা বলি সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়েও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। আমি আগেও সাইয়্যিদুল ইস্তেগফার বলে দিয়েছি, আবারও আজকে বলছি। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনি এই ইস্তেগফার পুরোটা দেখে দেখে পড়তে পারেন, অথবা ছোট্ট ইস্তেগফার যেটা এটাও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু আপনি পড়তে পারেন। দোয়া শুরু করার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনার যত মনের আশা চাওয়া পাওয়া আছে, হালাল চাওয়া, এগুলো উপস্থাপন করবেন। এইভাবে নিয়ম অনুযায়ী দোয়া করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন। এরপরে আপনি যত চাওয়া পাওয়া রয়েছে এগুলো আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করবেন, ইনশাআল্লাহ আপনার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। তো এভাবে এভাবে আপনি যত সুন্নত নামাজ রয়েছে, নফল নামাজ রয়েছে, যত রাকাত পারেন পড়বেন। পড়ার পরে আপনি মুনাজাত করবেন। এরপরে আপনি আহ বিতির যে তিন রাকাত বাকি রয়ে গেছে বিতির নামাজ রাতে শেষ করে ফেলবেন। অর্থাৎ রাতের যত নফল নামাজ আছে শেষ করার পরে বিতির নামাজটা পড়ে নেবেন। এইভাবে আপনি নামাজ পড়তে পারেন শবে বরাতের রাতে। এরপরে আপনি এই রাতে বসে বসে একটু কোরআন তেলাওয়াত করতে পারেন। আপনি যে কোনো জায়গা থেকে যতটুকু পারেন কোরআন তেলাওয়াত করতে পারেন। এরপরে আপনি তাসবিহ তাহলিল পড়তে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এইভাবে আপনি তাসবিহ তাহলিল পড়েও রাতের অধিকাংশ সময় কাটাতে পারেন। তো এইভাবে আপনি ইবাদত বন্দেগী করবেন। এরপরে আর একটা হচ্ছে আমল, সেটা হচ্ছে শবে বরাতের দিনে রোজা রাখা। এই ব্যাপারে একটা হাদিস রয়েছে, যদি অনেকে জয়ীফ বলেছেন, তবে জয়ীফ হাদিসের উপর আমল করা যায়। সেটা হচ্ছে শবে বরাতের দিনে রোজা রাখা। যদি কোনো ব্যক্তি এদিনে রোজা রাখে, নিঃসন্দেহে রোজা রাখার ফলে রোজা রাখা অবস্থায় ইফতারকে সামনে রেখে এরপরে আল্লাহ তাআলার কাছে যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সেই বান্দার দোয়া কবুল করবেন। তা আপনি এই শবে বরাতের দিনে রোজা রাখতে পারেন। তো কোন দিনে আপনি রোজা রাখবেন? প্রতিটা আরবি চন্দ্র মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি করে রোজা রাখতেন, আইএমএ বীজের রোজা। তাই আপনি শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো, যেটা দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দ, পনেরো, যেটা বার হিসেবে যদি ধরি বৃহস্পতি, শুক্র, শনি, এই তিন দিন আপনি রোজা রাখতে পারেন। আপনি চাইলে দুইটা রোজা রাখতে পারেন, আপনি চাইলে একটা রোজাও রাখতে পারেন। শাবান মাসে অধিকাংশই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রোজা রেখেছেন, শেষেরগুলো বাদ দিতে বলেছেন। তা আপনি চাইলে এই চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো বা ফেব্রুয়ারি তেরো, চোদ্দ ফেব্রুয়ারি বা বৃহস্পতি, শুক্র এবং শনি তিন দিন রোজা রাখতে পারেন, অথবা আপনি শনিবারের দিন শুধু শবে বরাতের রোজা যেটাকে বলা হয় নফল রোজা, আপনি সেটাও রাখতে পারেন শনিবারের দিন। শুক্রবারে দিবাগত রাতে সারি খাবেন, শনিবারের দিনে রোজা হবে, পনেরোই ফেব্রুয়ারি পড়ে, তো আপনি এই দিনেও রোজা রাখতে পারেন। এইভাবে আপনি রোজা নিয়ত করবেন যে আমি নফল রোজা রাখতেছি, শবে বরাতের রোজা রাখতেছি, এইভাবে নিয়ত না করে আপনি নিয়ত করবেন যদি তিনটা রাখেন তাহলে বলবেন যে আমি আইএমএ বীজের রোজা রাখতেছি, বাস এতটুকু নিয়ত করে আপনি সাহারি খাবেন, কোনো অসুবিধা নেই। বা আপনি নফল রোজা রাখতেছেন, এতটুকু নিয়ত করলে যথেষ্ট হয়ে যাবে। এর থেকে বাড়তি আপনার আর কোনো নিয়তের প্রয়োজন নাই। আর এই নিয়তটা আপনার মুখ দিয়ে করতে হবে এমনটি না, আপনি যখন সাহারি খেতে উঠবেন রোজা রাখার উদ্দেশ্যে, ওটাই আপনার জন্য নিয়ত। তো এইভাবে আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, পাশাপাশি কুসংস্কার যেগুলো রয়েছে এগুলো থেকে আপনি বিরত থাকতে পারেন। পাশাপাশি এই জিনিসটা মনে রাখবেন, যেহেতু দুই শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না, হিংসাকারী এবং যারা মুশরিক তাদেরকে। তাই আমি এ রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ তাআলা যেন আমাকে আমার অজান্তে যদি হিংসা হয়ে যায়, আমি আমার অজান্তে যদি শিরকি হয়ে যায়, তাহলে এইগুলো থেকে যেন আল্লাহ আমাকে হেফাজত করে এবং ক্ষমা করে দেয়। এইভাবে আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন, নিজের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। তো এই বরকতপূর্ণ একটা রাত, এই রাতে আমরা এইভাবে ইবাদত বন্দেগীতে কাটানোর চেষ্টা করব।